স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। টেলি শপিংয়ের চাকরির নামে অনৈতিক ব্যবসার ফাঁদ। টেলি শপিংয়ের প্রশিক্ষণ দেওয়ার নাম করে সেক্স চ্যাটিংয়ের ফাঁদ। নামি দামি সংবাদপত্রে টেলি শপিংয়ের বিজ্ঞাপন দেখে এমনটা কল্পনাও করতে পারেননি একদল তরুণী। অনলাইন শপিংয়ের জন্য টেলিকলারের প্রশিক্ষণ নিয়ে উপার্জনের আশা করেছিলেন তারা, কিন্তু কয়েকদিন প্রশিক্ষণ নেওয়ার পরই তাদের ভুল ভাঙে। ওই তরুণীদের অভিযোগের ভিত্তিতেই চার নারীসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গের বারাসাত থানার পুলিশ। প্রশিক্ষণ নিতে আসা ওই তরুণীদের অভিযোগ, চাকরি পাওয়ার আশায় তারা বারাসাতের ডাকবাংলো মোড়ের এক অফিসে গিয়েছিলেন। কথা ছিল এক সপ্তাহে ট্রেনিংয়ের পর টেলি শপিংয়ের কাজে যোগ দেবেন তরুণীরা। কথা মতো নাকি এক সপ্তাহ ধরে প্রশিক্ষণও হয় তাদের, কিন্তু প্রশিক্ষণ শেষ হতেই বদলে যায় প্রতিশ্রুতি। গত সোমবার প্রশিক্ষণে যোগ দেওয়ার সব মেয়েদের হাতে অবাঙালি বেশ কিছু লোকের মোবাইল নাম্বারের তালিকা ধরিয়ে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে, আর বলে দেওয়া হয় ফোন করে অনলাইনে সেক্স চ্যাট করার জন্য উৎসাহিত করে বিনিময়ে টাকা তুলতে হবে। ওই ঘটনার পরই বেঁকে বসেন ওই তরুণীরা। জমা দেওয়া নিজেদের ডকুমেন্টের ফেরত জন্য ফেরতের জন্য চার ঘন্টা ধরে অপেক্ষাও করেন। শেষমেশ উপায় না দেখে বারাসাত থানায় সংস্থার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তারা। এরপর বারাসাত থানার পুলিশ তদন্তে নেমে চাকরি প্রার্থী অভিযোগের ভিত্তিতে ওই সংস্থার মালিক দেবাশিস ঘোষ সহ ওই সংস্থার সঙ্গে যুক্ত চার নারীকে গ্রেপ্তার করে পুলিশ। এবং স্থানীয় সূত্রে খবর, নয় দিন আগে বাগুইআটির বাসিন্দা দেবাশিস ঘোষ বারাসাতের ডাকবাংলো মোড়ে একটি বাড়ির দোতলায় সেক্স পার্লারের ব্যবসা করার জন্য অফিস ভাড়া নেয়। গ্রেপ্তারকৃতদের আদালতে তোলার প্রক্রিয়া চলছে, সূত্র এবেলা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।